একজন বিজিবি সদস্য রিটায়ার্ড পারসন শফিকুর রহমান জামান, আপনারা নিশ্চয়ই দেখছেন অলমোস্ট কিন্তু একজন প্রতিবন্ধী রয়েছে। আসলে একজন প্রতিবন্ধী এখানে আমরা যেটা এসে লক্ষ্য করে দেখলাম 30 থেকে 40 জন প্রতিবন্ধীদের জন্য শফিকুর রহমান বিজিবি সদস্য যিনি কিনা রিটায়ার্ড পারছেন, তিনি প্রতি মাসে তাদের খাবার এবং 5 কেজি করে চালের আয়োজন করে। আর এখানে আমরা একটু কাছে আসেন, আমরা এখানে যেমন একজন প্রতিবন্ধী পেয়েছি, আসলে তিনি কিন্তু হুইল চেয়ারে করে কিন্তু এখান থেকে বেরোচ্ছেন। আমরা একটু জানার চেষ্টা করব যে আসলে তিনি কি প্রতি মাসে তার খাবার পায় কিনা বা সে কি 5 কেজি করে চাল পাচ্ছে কিনা। ইভেন আমরা দেখছি, আমি আপনার কাছে একটু জানবো, আপনি হচ্ছেন একজন প্রতিবন্ধী, দুটি পাও কিন্তু আপনার নেই। এখানে শফিকুর রহমান জামান যিনি হচ্ছেন বিজিবি সদস্য, তার কাছে কি প্রতি মাসে আসেন?
জি আসি।
প্রতি মাসে কি আপনি চাল?
5 কেজি করে চাউল আর খানা দেওয়া যায়।
40 জন শারীরিক প্রতিবন্ধী রয়েছে এবং আমরা এটাও দেখলাম যে আপনি শুধু তাদের জন্য দুপুরে খাবারও আয়োজন করেছেন, খুবই বিরিয়ানি আয়োজন করেছেন। আসলে আপনার এই উদ্যোক্তার কারণটা কি, বা কত সালে আপনি শুরু করেছেন, বা সামনে আপনার ভবিষ্যৎটা কি?
এটা প্রথম হচ্ছে যে আমি 1920 সনে এই উদ্যোগটা শুরু করেছি। আর এই আমার সমাজের আশেপাশে এরা সমাজের কাছে এবং রাষ্ট্রের কাছে খুব অবহেলিত, সেই চিন্তা মাথায় রেখেই আমি এদের পাশে দাঁড়িয়ে যে কিছুটা হলেও আমার পক্ষ থেকে যতটুকু সম্ভব তাদের যাতে মাসে অন্তত একদিন একটা ভালো খাবারের আয়োজন করেছি এবং পাশাপাশি তাদের আমাদের যে অর্থোপেডিক যে ডাক্তার আছে সেই ডাক্তারের শরণাপন্ন হয়ে তাদের সহযোগিতা নিয়ে তাদের একটা সুচিকিৎসারও এখানে ব্যবস্থা রেখেছি। এবং আমরা আপনার ওনাদের যে ইকুইপমেন্ট, যে কারো হুইল চেয়ার দরকার পড়লে, কারো বেড দরকার পড়লে, কারো পায়ের কোনো যে সকল ইম্পর্টেন্ট ইকুইপমেন্টগুলো আমরা তাদের সহযোগিতা করতেছি।
এই যে আপনার এখানে কতজন প্রতিবন্ধী রয়েছে?
এখানে প্রায় 40-42 জন এই মুহূর্তে আমাদের প্রতিবন্ধী রয়েছে।
এই মুহূর্তে আপনাদের রয়েছে। আসলে আপনি যে উদ্যোগটা নিয়েছেন, এটা কি তারা কি সুবিধাটা কি প্রতি মাসে পাচ্ছে না সপ্তাহে পাচ্ছে?
সুবিধাটা প্রতি মাসে পাচ্ছে,
প্রতি মাসে আপনি তাদেরকে একটি সুযোগ সুবিধা করে দিচ্ছেন, আচ্ছা, মাসের যে কোনো হয়তো মাঝখানে হতে বা শুরু থেকে হতে পারে।
করে দিচ্ছি। না, আমরা প্রতি মাসের দ্বিতীয় শনিবারে এটা করি, ফিক্সড ডেট, যাতে ওনাদের বুঝতে সমস্যা না হয়।
আচ্ছা,
এবং এর মধ্যে পাশাপাশি আমরা কিন্তু শুধু খাবারই খাবার না, আমরা এর মধ্যে 5 কেজি করে চাউলও তাদেরকে দিয়ে দিচ্ছি প্রতি শনিবারে।
হুম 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 আচ্ছা, হ্যাঁ, আমরা দেখছি যে 5 চাল রয়েছে প্রতি।
আপনারা দেখেছেন যে এখানে চাউলও আমরা তাদেরকে সহযোগিতা করতেছি।
জি, আর কি কি সুবিধা দিচ্ছেন তাদেরকে?
মানে মানে সুবিধা বলতে তো আপনাদের বললাম যে আমাদের যাদের বেডের প্রয়োজন বেড দিচ্ছি, তারপরে এবং হুইল চেয়ারের প্রয়োজন হলে হুইল চেয়ার দিচ্ছি, পায়ের যে কোনো ইকুইপমেন্ট দরকার সেটা দিচ্ছি।
জি জি।
আর আপনার চিকিৎসার জন্য যে আমাদের যে থানা স্বাস্থ্যের যে আপনার অর্থোপেডিক যে ডাক্তার আছে সেই ডাক্তারকে এনে তাদের চিকিৎসার ব্যবস্থা করতেছি।
আচ্ছা, মানে তাদের যাবতীয়,
যারা ওষুধ কিনতে পারে না তাদের ঔষধও দিচ্ছি আমরা,
বুঝতে পেরেছি, মানে একজন প্রতিবন্ধী যদি যতই প্রবলেম থাকুক আপনি সমস্ত প্রবলেম সলভ করার জন্য চেষ্টা করেন বা তাদের পাশে থাকেন।
পাশে থাকি।
আচ্ছা, এই যে এই উদ্যোগটা হঠাৎ করে আপনার কেন মাথায় আসলো বা আপনি একটু পরিচয়টা একটু জানতে চাচ্ছিলাম।
আসলে আমার নাম হচ্ছে মোহাম্মদ শফিকুর রহমান জামাল।
জি
আমার বাবা শহীদ বীর মুক্তিযোদ্ধা মুজিবুর রহমান, আমি ওনার সুযোগ্য সন্তান। আমি নিজেও, আমার বাবা বিজিবিতে চাকরি করতেন, সীমান্তে যুদ্ধে শহীদ হয়েছেন, এবং আমি নিজেও বিজিবিতে চাকরি করেছি।
জি। আচ্ছা।
2011 সালে আমি স্বেচ্ছায় অকালীন অবসরে এসেছি। এসেই আমি চিন্তা করলাম যে মানুষের জন্য কিছু করা দরকার। যেহেতু আমার বিশ্বাস যে কবর জগতের বা অনন্ত জগতের 7 দিন নেয় পৃথিবীর জগৎ 70 বছর সমান, তার মানে আমরা পৃথিবীতে আছি মাত্র 7 দিনের জন্য।
জি
এই 7 দিনের জন্য এসে প্রতি মিনিটকে কাজে লাগিয়ে যাতে অনন্তকালে ভালো থাকতে পারি সেই চিন্তাধারা রেখেই আমি এই মানব কল্যাণে আমি কাজ করি। এবং এটা বলতে গেলে যে আমি একটা নেশাখোর বা নেশাযুক্ত হয়ে গেছি মানব কল্যাণে।
জি।
যে শুধু এই যে আমি
মানে আপনি একজন মানবতার মানুষ হিসাবে সবসময় তাদের পাশে থাকতে চান।
পাশে থাকি,
আচ্ছা, তো এই যে যাদেরকে সুবিধা দিচ্ছেন, মানে আমি আপনাকে একটা প্রশ্ন করছি, শেষ প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, এই যে প্রতিবন্ধীর পাশে আপনি থাকছেন, মানবতার মানুষ হিসাবে আপনি কাজ করছেন, আসলে আপনার সাথে এরকম কোনো ঘটনা ঘটেছে কিনা বা আপনার পরিবারের সাথে এরকম কোনো ঘটনা ঘটেছে কিনা?
বরঞ্চ আমি আমার পরিবারের পক্ষ থেকে যথেষ্ট পরিমাণ সাপোর্ট পাই।
আচ্ছা, আমাদের এই ভিডিও দেখে হয়তো বা অনেকেই রয়েছে আপনার এখানে যারা প্রতিবন্ধী রয়েছে বা হুইল চেয়ারের প্রয়োজন আছে, বা আমাদের এই ভিডিওর মাধ্যমে কি আপনি মেসেজ দিতে চাচ্ছেন কিনা, বা যাদের হুইল চেয়ারের প্রয়োজন রয়েছে আপনি দিতে চাচ্ছেন কিনা?
জি, আমি দিতে চাচ্ছি দুইটা জিনিস। একটা হচ্ছে জনগণের উদ্দেশ্যে যাদের মানবতার মন মানসিকতা আছে তারা স্বচ্ছতার জন্য সরাসরি এই প্রতিষ্ঠানে এসে নিজ হাতে তাদের পাশে যাদের হুইল চেয়ার দরকার বা তার যেটা দরকার তারা নিজ হাতে এখানে দিতে পারে স্বচ্ছতার কারণে, এবং যে যেভাবে দিতে চাচ্ছে নিজেও দিতে পারবে বা আমাদের যে প্রতিষ্ঠান আছে প্রতিষ্ঠানের বিকাশ বা অ্যাকাউন্টে দিতে পারে।
জি।
আর রাষ্ট্রের কাছে আমার আবেদন যে রাষ্ট্রে যে প্রতিবন্ধীদের যে সুযোগ সুবিধা রেখেছে, এই জায়গাটার মধ্যে স্বজনপ্রীতির কারণে প্রতিবন্ধীরও তার সঠিক মূল্যায়নটা হচ্ছে না। তাই আমি রাষ্ট্রের প্রতি অনুরোধ করব যে এই প্রতিবন্ধীদের ক্ষেত্রে অন্তত যে তাদের ন্যায্য হকটা যাতে রাষ্ট্রীয়ভাবে তারা পায়।
আচ্ছা আচ্ছা, আরেকটি প্রশ্ন হচ্ছে, আপনি যে উদ্যোগটা নিয়েছেন ভালো একটি উদ্যোগ নিয়েছেন। আপনার এই উদ্যোগটা দেখে অনেক প্রবাসী রয়েছে বা অনেক বাংলাদেশি রয়েছে যে আসলে প্রতিবন্ধী যারা রয়েছেন তাদের পাশে থাকতে চায় বা আপনার সাথে যৌথ হিসাবে কাজ করতে চায়, সেই ক্ষেত্রে আপনি কি তাদের সহযোগিতা বা তাদের কোনো হেল্প আপনি নিতে চাচ্ছেন কিনা?
মানে আমি 100% নিতে চাচ্ছি যে মানুষ হিসাবে সবারই অধিকার আছে মানুষ মানুষের পাশে দাঁড়ানোর।
জি।
অতএব আমি অন্তর থেকে খুশি হব যে আমার পাশে তারা পাশাপাশি এসে মানুষের মানবের কল্যাণে তারা অংশগ্রহণ করুক।
অংশ। আর আপনি এই প্রতিষ্ঠাতা, এই ফাউন্ডেশনের নামটা একটু যদি ক্লিয়ার করতেন আর ঠিকানাটা সহ।
জি, এই প্রতিষ্ঠানের নাম হচ্ছে যে প্রত্যাশা প্রতিবন্ধী ও বয়স্ক কল্যাণ কেন্দ্র। এই জায়গার নাম হচ্ছে গ্রাম ঘাটারচর ও ইউনিয়ন তারানগর, থানা কেরানীগঞ্জ, জেলা ঢাকা।
আপনাদের সাথে যোগাযোগ বা আপনাদের ম্যানেজার বা যোগাযোগ করার মাধ্যমটা, ফোন নাম্বারটা কি রয়েছে?
জি, ফোন নাম্বার আমাদের রয়েছে।
আচ্ছা দর্শক, আমরা ভিডিওর ডিসক্রিপশনে নাম্বারটি দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। অবশ্যই যারা ক্যামেরার পিছনে দেখছেন যে অনেক অসংখ্য প্রতিবন্ধী রয়েছে, তাদের জন্য অবশ্যই আপনারা দোয়া করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।